এর ঘুরি আমি দেশ বিদেশে, ঘুরি আমি এর নবীর পাগল হইয়া, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড়। কারা যেন আব্বারে হারাইছেন, কারা যেন মারে হারাইছেন। জনম দুঃখিনী মা আমাদের মধ্যে নাই, বাবাও নাই। এই চোখের পানি ছেড়ে দাও জান্নাতের বাগানে, চোখের পানি বিফলে যাবে না। এই চোখের পানি বিফলে যাইতে পারে না। আমরা যারা মুরব্বী হয়ে গেছি, অনেকেই আব্বারে হারাইছি, মারে হারাইছি। এই ঠান্ডা মাটির মধ্যে কেমনে মা ঘুমায় আছে, কেমনে বাবা ঘুমায় আছে রে বাবা। মদিনা আল্লাহর কদম ধরিয়া আল্লাহর কাছে দয়া ভিক্ষা চানা, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয় মা বাবারে। এরে ঘুরি আমি দেশ বিদেশে, ঘুরি আমি এর নবীর পাগল ও আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় সালাম আমি করব গিয়া, সালাম আমি এর নবীজির রওজা, আমার মনে বড়। আরো জোরে বলেন আমার মনে বড়। আরব সাগর পাড়ি দিব, নাই তোমাদের তরি, পাখা নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। ওরে আশা আছে সম্বল নাই, আশা আছে তোমার একটু এরে করি কি উপায়, আমার মনে বড়। তোনি তো খায় না মাইকে। আরো জোরে বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড়।
এর আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডাকতে বলে, যুবক রে, তুমি যার রওজার পাশে কান্নাকাটি করো সেও নবী এতিম। মাত্র যখন নবীজি মায়ের গর্ভে 6 মাস বয়স, নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায়। 6 বছর বয়স যখন নবীজির মা ছিল বিদায়, 6 বছর 6 মাস যখন বয়স নবীজির দাদা দুনিয়া থেকে বিদায়। এ যুবক, তুমি কার পাশে বসে কান্দো? সেই নবী একজন এতিম। যুবক রে, আমি এতিম, পৃথিবীর মধ্যে চিরদিন বাবা মা বেঁচে থাকে না। যুবক বলে, আল্লাহর ওলি, আমার আব্বার জন্য বড় মায়া লাগে। আমার আব্বা যদি বেঁচে থাকতো মদিনা জিয়ারত করতে আসতো, নবীজির রওজার সঙ্গে সাক্ষাৎ করতো। আজকে আব্বা নাই, ধৈর্য মানে না, আমার মনে বড় কষ্ট। যদি আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইতাম মদিনাওয়ালার রওজার সঙ্গে আমার আব্বা জানের সাক্ষাৎ হয়ে গেছে, জীবনে সব দুঃখ বলে যেতাম। জোরে বল আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ দুটি হাত উঠা কান্দার ডাকতে বলে, মালিক, জীবনে তোমার গোলামি করলাম, জীবনে কিচ্ছু চাই না। আল্লাহ, আমি আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ তোমার কাছে একটা দাবি করব গো আমার আল্লাহ, এই যুবকের বাবার সামনে মদিনাওয়ালার জিয়ারত একবার করায়া দাও। এই যুবকের বাবার সামনে মদিনাওয়ালার কবর রওজা পাকটা যোগাযোগ করায়া দাও। আল্লাহ, যুবক তো তার বাবার প্রেমে পড়িয়া কান্দে রে আল্লাহ, আজকে রাসূলুল্লাহ রওজায় নালিশ দেন, এই যুবকের প্রার্থনা তুমি কবুল করে নাও। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিছে। যুবকরে কে যেন ডাকতে বলে, ও যুবক, আর কান্দিস না রে, আমি তোর বাবা ডাকতে বলতেছি, চোখের পানি মুছে ফেল। মদিনাওয়ালার রওজার সঙ্গে তোর বাবার যোগাযোগ হয়ে গেছে। জোরে জোরে বলো মারহাবা। এরে মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো মনে বড়। মাইক টানে কম এর সালাম আমি করব গিয়া, সালাম আমি কথা টানো ওরে নবীজির রওয়া যায়, আমার মনে বড় যাব মদিনায়, আমার মনে বড়। যুবক ডাকতে বলে, হুজুর আমি আর জীবনে কাঁদতাম না, আমার স্বপ্ন পুরা হয়েছে। আমার আব্বা জান আমাকে লালন পালন করেছিল, আর চিরদিন আব্বা জান মদিনার জন্য কাঁদতো। এই মাত্র আমি দেখতে পাইলাম আমার আব্বা জানের সঙ্গে মদিনাওয়ালার যোগাযোগ হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা যুবকেরা এসেছি, আমাদের আব্বা নাই, যাদের মা নাই, যাদের আজকে বাপ মার জন্য দোয়ার প্রয়োজন আছে কিনা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির হামহুমা, থাক এই কামা রব্বায়ানি সগীরা। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা ইয়ানি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের কবরে শোয়াইলা। মানুষের প্রথম বিপদ হলো মানুষের মরণ। ও বাবা শুনে নে রে, দিলের কান্ডা লাগা শুনে নে। ঈসা ইবনে মরিয়ম, ঈসা আলাইহিস সালাম রে ডাক দে, বাদান মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা ঈসা, আমি তোর মা জননী, আমার পরাণে কিছু ফল চাই, আমার জন্য কিছু ফল আন। ঈসা আলাইহিস সালাম ফল আনতে চলে গেলেন। আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মায়ের কাছে চলে আসলেন। সালাম দা, আসসালামু আলাইকুম মা মরিয়ম, ও মরিয়ম, তোমার চির বিদায় হতে হবে। আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন। মা মরিয়ম সালামের জবাব দিয়ে ওয়ালাইকুম আসসালাম, কি গো তুমি? আজরাইল কয়, মা গো, আমি মালাকুল মউত, আমি জীবনে একবার প্রত্যেকের কাছে আসি, ইমানদারের জানটা আমি বাইর করি জমিনের মধ্যে আসিয়া, আর বেঈমানদারের জানটা বাইরের জন্য আমি জমিনে আসি না। আমি এত বড় দানব, এই জমিনের মধ্যে থাকে আমার পা, আসমানে থাকে আমার মাথা মুবারক। এই দুনিয়া থেকে, এই দুনিয়ার এ মুসলমান শুনে নাও, এই যারা মহাব্বি, যারা পাপিষ্ঠ আত্মা, এই জমিনের মধ্যে এমন বেগে একটা হুক্কার মারি, এই দুনিয়ার রুহটা সঙ্গে সঙ্গে কলিজাটা ছিদ্রা হয়ে যায়, ফেটে যায়। আটটা ছিদ্রা দিয়ে রুহটা বাইরের জন্য পাগল হয়ে যায়। ইমানদারের জানটা কবজ করার জন্য আমি জমিনের মধ্যে আসি গো মা মরিয়াম, আপনার সঙ্গে আমি মালাকুল মউত সাক্ষাৎ করতে এসেছি। মালাকুল মউতকে দেখে মা মরিয়াম চিৎকার মেরে ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা সন্তান, আমি মা দুঃখিনী মায়ের জন্য ফল আনার জন্য গেছে রে মালাকুল মউত, একটু আমার সময় দে, আমি আমার ছেলের সঙ্গে দুইটা কথা বলে যাই। মালাকুল মউত বলে, মা মারিয়াম, সময় আমি দিতে পারবো না, কারণ আল্লাহর হুকুম আছে আর একটা মিনিট আপনারে আমি তাজা জিন্দা রাখতে পারবো না। মরিয়াম কয়, মালাকুল মউত রে, আমার ঈসা নবী যখন এসে দেখবে আমি মা দুনিয়ার মধ্যে নাই রে, আমার ঈসা বড্ড পাগল হয়ে যাবে, আমার ঈসা কাঁদবে, আমার ঈসা মা মা বলে চিৎকার মারবে। ও মালাকুল মউত, আমাকে দুইটা মিনিট সময় দেওয়া যায় না। আজরাইল কয়, মা একটা সেকেন্ড আমি সময় দিতে পারবো না। সঙ্গে সঙ্গে মা মরিয়াম কয়, যদি না পারো মাকে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে মালাকুল মউত মা মরিয়ামের জানটা বাইর করে নিলেন। মা মরিয়াম জমিনের ভিতরে পড়ে গেলেন। জোরে জোরে বলো আল্লাহু আকবার। আমার মরণ আসিবে, আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন? এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার, আরো জোরে বলেন, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমার মরণ আসিবে কখন? এই আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে কখন। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, ঈসা আলাইহিস সালাম ফলের ঝাঁকা নিয়ে বাড়িতে ফিরলেন। আয়েশা দেখে মা জননী ঘুমায় আছে, চিন্তা করছে মা ঘুমাইছে, ডিস্টার্ব করা যাবে না। ফলগুলো মায়ের পাশে রেখে দূরে দাঁড়ায়া দাঁড়ায়া রইলেন। চিন্তা করে কোনদিন তো মা আমি ঘরে ফিরলে মা ঘুমাইতো না, আমার পায়ের শব্দ শুনে মা জননী জেগে যেত। আজকে হঠাৎ মা তো কয়েক মিনিটের মধ্যে মা এমনি ঘুম ঘুমালো কেমনে? কয়েক ঘন্টা পরে যাইয়া মায়ের হাত ধরে ডাকতে বলে, মা মা। ঈসা আলাইহিস সালাম মাকে ডাকতে বলে, মা গো, ও মা। হাত ধরে দেখে মা দুনিয়ায় নাই, মা চির বিদায় হয়ে গেছে। একটা চিৎকার মেরে ডাকতে বলে, মালিক রে, আমি ঈসারে তুমি এতিম বানাইলা, আমি ঈসা বড় এতিম হইলাম রে। আমার দুঃখিনী মা ফল খাইতে চেয়েছিল, আমি ফল আনিয়ে আমাকে পাইলাম না। আমার মায়ের আল্লাহ তুমি আমার মাকে জিন্দা বানায়া দাও, আমি আমার মায়ের সাথে দুটি কথা বলতে চাই। আল্লাহ কয়, জিবরিল আমিন কয়, ও আল্লাহর বন্ধু, আল্লাহ আপনাকে সেই ক্ষমতা দিছে, মাকে জাগতে বলেন জেগে যাবে। মারহাবা বলেন না। ঈসা নবী ডাকতে বলে, মা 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 ওঠো। মা মরিয়ম লাফ দিয়ে উঠে গেলেন। বাবা তুমি আইসু? কয় মা। বাবারে ফল নিয়ে আইসু? কয় আইসি মা। কয় বাবা দাও। কয় না মার ফল খাওয়া যাবে না, এই দুনিয়ার ফল তোমার জন্য শেষ হয়ে গেছে। মা গো, তোমাকে আমি জিন্দা বানাইছি একটা কারণের জন্য। মা গো, আজরাইল আলাইহিস সালাম তোমার রূহটা বাইর করেছে, তোমাকে কত কষ্ট দিছে এটা জানার জন্য আমি তোমারে জাগাইছি। মা, আজরাইল কেমনে তোমার জানটা কবজ করলো, আজরাইল রূহটা কেমনে বাইর করলো গো মা, একটু জানা দাও। ও আমার দুঃখিনী মা, তুমি আমারে জানাও।
দুঃখিনী মা চোখের পানি ছেড়ে ডাকতে বলে, ঈসা রে, বাবা ঈসা, শুই না তোরে পৃথিবীর মধ্যে আনতে যত কষ্ট হয়েছিল, আমি এত কষ্ট পাইছি জীবনে, এত কষ্ট পাই না। তোমার আজরাইল আলাইহিস সালাম আমার সঙ্গে মনে হয় ভালো ব্যবহার করে নাই, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা, মনে হয় মরিচের ছাল গুলো আমার গায়ে ঢেলে দিছে, আমার গায়ের আগুন জ্বালিয়ে দিছে। আমি এত কষ্ট পেয়েছি রে ঈসা, আমি এত কষ্ট জীবনে পাই নাই। ঈসা নবী ডাকতে বলে, আজরাইল কই রে? আমি নবী ঈসা ডাকছি, তাড়াতাড়ি আয়। আল্লাহ ডাকতে বলে, আজরাইল দৌড়াইয়া যা, দৌড়াইয়া যা, আমার ঈসা নবী ডাকছে রে, দৌড়াইয়া যা। আজরাইল এসে বলে, নবী গো, কিসের জন্য আমারে ডাকছে, কি কারণে আমারে ডাকছে? ঈসা নবী বলে, আজরাইল আগে বলে দাও, তুমি আমার মার জানটা কেমনে বাইর করেছো? আমার দুঃখিনী মা কষ্ট পেয়েছে। আমি নবী হইয়া জীবনে কত দোয়া করলাম আমার মাবুদের কাছে, আমার মায়ের জানটা যেন আসানের সঙ্গে কবজ হয়। তুমি কেমনে ভাবে আমার মায়ের রূহটা নিছো বলো? জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হুজুর আল্লাহর কসম করে বলি, আপনার মাকে আমি কষ্ট দিই নাই, আপনার মায়ের অনুমতি নিয়ে রুহটা আমি বাইর করেছি। তবে আপনার মায়ের রুহটা যখন বাইর করেছিলাম, আপনার মা যেমন শিশু সন্তান দুধ খাইতে খাইতে মায়ের কোলে ঘুমায় দেয়, তদ্রূপভাবে আপনার মায়ের জানটা বাইর করেছি। আমার এই পবিত্র হাত মুবারক আপনার মায়ের মাথার উপরে রেখেছিলাম, এত আসানে মৃত্যু দিয়েছি। আরে আজরাইল, জনম দুঃখিনী মা চিৎকার মেরে বলে, আজরাইল কি শুনাইলি, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, যাদের মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, যাদের মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয়, যারা মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, এক টঙ্গ পড়ে যায় রে আজরাইল, তাদের তুমি কত কষ্ট দাও। আবার নবী ডাকতে বলে, মা, মা গো, মা। মা মরিয়ম চিৎকার মেরে বলে, বাবা বেটা ঈসা রে, মালাকুল মাউত এত আসানে মৃত্যু দিছে, তবু আমি সহ্য করতে পারি নাই। তোর মায়ের বুকটা রে জর্জর হয়ে গেছে রে, তোর মায়ের কলিজায় বড় আঘাত লাগছে রে বাবা। এই দুনিয়ায় আল্লাহ এই বেঈমানদের রূহটা কেমনে আসান করবে? এ বেটা ঈসা, আরে মৃত্যু যন্ত্রণা এত কঠিন আগে জানি নাই রে। আরে মৃত্যুর যন্ত্রণা আমি মরিয়াম সহ্য করতে পারি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রে আজরাইলকে ভাই সকলে ডরায়, পদ্মা দিয়া যাইতে পথে নাও ডুবিয়া যায়। বলো পদ্মা দিয়া যাইতে পথে। ছেলে কান্দে মেয়ে কান্দে, কান্দে জোরের ভাই, কোন দিন জন আইসা যাবে আজরাইল না শুনিবে কোন বাধা, না মানিবে কোন কথা, না শুনিবে কোন বাধা, না শুনিবে কোন কথা, রুটা নিবে সিনা। আজরাইলকে ভাই সকলে ডরায়, রাস্তা দিয়া যাইতে পথে কত প্রাণ চইলা যায়। হায় হায়, রাস্তা দিয়া যাইতে পথে কত প্রাণ চইলা যায়। বলো আজরাইলকে ভাই সকলে পদ্মা দিয়া যাইতে পথে নাও ডুবিয়া যায়। থাকবা বান্দা কতদিন এই না দুনিয়ায়, থাকবা বান্দা কতদিন আর এই না দুনিয়ায়। রং তামাশা ছেড়ে দিয়া খোদা সে নহায়, হায় হায়, রং তামাশা ছেড়ে দিয়া খোদা সে নহায়। ওরে যেদিন তোমায় নিবে সিনাই, যেদিন তোমায় নিবে সিনাই, কেউ নাই আপন জন ভাই। আজরাইলকে ভাই সকলে ডরায়, রাস্তা দিয়া যাইতে পথে কত প্রাণ চইলা যায়। জোরে বলো ঠিক কিনা? কোথাও শান্তি নেই। আকাশে মৃত্যু থাকলে আকাশে হবে, জমিনে মৃত্যু থাকলে জমিনে হবে, সাগরে মৃত্যু হলে সাগরে মৃত্যু হবে, রোডে মৃত্যু হলে মৃত্যু হবে, রোডে মৃত্যু হবে। কোথায় যাবেন? যেখানে লেখা সেখানেই পড়ে যাবেন। যেটা বলেন ঠিক কিনা? পালাবে কোথায়? পালানোর কোনো জায়গা আছে? পালানোর কোনো জায়গা নাই। আমার বাবারা সিন্ধুকের মধ্যে থাকলেও মরতে হবে। ওষুধ খান।